সাথে সমুদ্র সীমা রয়েছে দুটি দেশের, একটি হচ্ছে ভারত, অন্যটি মায়ানমার। সমুদ্র সীমা বিরোধ নিষ্পত্তি মামলার রায়গুলো আমরা দেখে নিই। প্রথমেই হচ্ছে আমাদের ভারত বাংলাদেশের সাথে রায় হয় সাত জুলাই দুই হাজার চোদ্দো সালে। এরপর হচ্ছে আমাদের রায় নিষ্পত্তি করে কে? পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন, অর্থাৎ পিসিএ, অবস্থান নেদারল্যান্ডে এবং পরিচয় হচ্ছে স্থায়ী সালিশ আদালত। বাংলাদেশের যে অর্জন, আমাদের মামলা থেকে অর্জনকে বাংলাদেশ রায়ে বাংলাদেশ পায় হচ্ছে আমাদের উনিশ হাজার চারশো সাতষট্টি বর্গ কিলোমিটার, কিন্তু বিরোধ ছিল আমাদের হচ্ছে পঁচিশ হাজার ছয়শো দুই বর্গ কিলোমিটার নিয়ে বিরোধ ছিল। এরপর আমরা আসি হচ্ছে যে মায়ানমারের ক্ষেত্রে। মায়ানমার হচ্ছে আমাদের রায় হয় চোদ্দোই মার্চ দুই হাজার বারো সালে এবং হচ্ছে কে নিষ্পত্তি করে? নিষ্পত্তি করে international international tribunal for the law of the sea, অবস্থান হচ্ছে আমাদের হামবুর্গ, জার্মানিতে। পরিচয় হচ্ছে আমাদের কি নামে? সমুদ্র আইন বিষয়ক আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। বাংলাদেশ অর্জন করে কি এক লাখ এগারো হাজার ছয়শো তিরিশ বর্গ, দুঃখিত, ছয়শো একত্রিশ বর্গ কিলোমিটার। এরপর হচ্ছে আমাদের যে সমুদ্র সীমার পরিমাপ যে একক, সেটা হচ্ছে এক নটিক্যাল মাইলে এক দশমিক আট পাঁচ দুই কিলোমিটার। এখন আমরা দেখি হচ্ছে যে আমাদের যে সমুদ্র সীমাসমূহ বাংলাদেশে, যে রাজনৈতিক ক্ষেত্রে রাজনৈতিক ও উপকূলীয় সমুদ্র সীমা হচ্ছে বারো নটিক্যাল মাইল, অর্থাৎ বাইশ দশমিক দুই দুই কিলোমিটার। এরপর হচ্ছে আমাদের অর্থনৈতিক সমুদ্র সীমা। অর্থনৈতিক সমুদ্র সীমা হচ্ছে দুইশো নটিক্যাল মাইল, অর্থাৎ তিনশো সত্তর দশমিক চার কিলোমিটার। এরপর হচ্ছে আমাদের মহিষোপান। মহিষোপান হচ্ছে কি আমাদের তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল, অর্থাৎ হচ্ছে ছয়শো আটচল্লিশ দশমিক দুই কিলোমিটার।